গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি কিনা ব্রিটেনের অর্থ নিরাপত্তা বিষয়ক বিষয়ক মন্ত্রী ছিলেন, তিনি তার বিরুদ্ধে দুর্নীতি ওঠার পরে তিনি পদত্যাগ করেন। টিউলিপ যেভাবে নিজের বিপদ নিজেই ডেকে আনলেন তার ব্যাপারে একটি প্রতিবেদন এসেছে। তাত্ত্বিক দিক থেকে টিউলিপ সিদ্দিকীর অর্থ মন্ত্রণালয়ের জুনিয়র মন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জন্য একটি রাজনৈতিক ধাক্কা দিতে পারে। তবে এটা কোনো বড় সংকট নয়। টিউলিপ একজন স্বল্প পরিচিত রাজনীতিবিদ, শীর্ষ সারির কেউ নন। সাধারণ মানুষের কাছে তার নাম খুব বেশি পরিচিত নয়, তাই তাকে সহজেই রাজনৈতিকভাবে বলি দেওয়া সম্ভব। তবে বাস্তবতা হলো তার পদত্যাগে সরকারের নীতিগত দিক পরিবর্তিত হবে না। স্বাভাবিকভাবেই এটি টিউলিপের জন্য একটি কঠিন ব্যক্তিগত মুহূর্ত। তবে ব্রিটিশ জনগণের কাছে এটি একেবারেই গৌণ বিষয় গৌণ একটি বিষয় এবং এবং এটাই স্বাভাবিক। খুব কম মন্ত্রী সাধারণ মানুষের মনে গভীরভাবে প্রভাব ফেলতে পারেন। তাদের মধ্যে যাদের পদত্যাগ স্মরণীয় হয়ে থাকে, যেমন রবিন কুক ও সাজিদ জাভিদ, তাদের কথা অবশ্য আলাদা। অধিকাংশ মন্ত্রী পদত্যাগের প্রসঙ্গে সময়ের সঙ্গে হারিয়ে যায়। টিউলিপ সিদ্দিকীর ক্ষেত্রেও সেটি হবে। তবে তার বিদায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়া হয়েছে। প্রথমত, সিদ্দিক নিজেই নিজের পতন ডেকে এনেছেন। তার জানা উচিত ছিল তার লন্ডনের ফ্ল্যাট ও সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠতে পারে। তারা বোঝা তার বোঝা উচিত ছিল তিনি যেহেতু মন্ত্রী হতে ইচ্ছুক ছিলেন, বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, সেহেতু তাকে সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করতেই হতো, কিন্তু তিনি তা করতে ব্যর্থ হয়েছেন। টিউলিপ সিদ্দিকী মন্ত্রী থাকাকালে বাংলাদেশে তার খালা শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। এটি বিবেচনায় নিলে এর গুরুত্ব আরও বেড়ে যায়। তার নানা তার নানা ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। তার খালা হাসিনা পনেরো বছর ধরে ক্রমে দমনমূলক নীতি অনুসরণ করেছিলেন। ব্রিটেনে লেবার পার্টির বিজয়ের এক মাস পর গত আগস্টে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। সিদ্দিকীর সিদ্দিকের উচিত ছিল হাসিনার পতনের আগে এবং পরে আরও সাহসী ও সক্রিয় ভূমিকা নেওয়া, যাতে তার ব্যক্তিগত রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে কোনো প্রশ্ন বা সন্দেহের সুযোগ না থাকে। অবশ্য এখন যা ঘটে গেল তার জন্য তিনি একাই দায়ী নন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে লেবার পার্টি রাজনীতিতে জনগণের বিশ্বাস পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা চালায়। তাদের নির্বাচনী ইশতেহারে রাজনৈতিক সংস্কারকে ভোটারদের জন্য একটি মূল প্রতিশ্রুতি হিসেবে তুলে ধরা হয়েছিল। প্রধানমন্ত্রী স্টারমার আগেভাগেই সুগ্রে সু গ্রেকে নিয়োগ দেন। সুগ্রের দায়িত্ব ছিল দলকে সরকার পরিচালনার জন্য প্রস্তুত করা। তার অন্যতম কাজ ছিল সম্ভাব্য মন্ত্রীদের আর্থিক অবস্থা, তাদের সন্দেহজনক কোম্পানি বা শাসকদের সঙ্গে থাকা সম্পর্ককে কঠোরভাবে যাচাই করা। রাজনীতি ও সরকারকে যে গভীর সংকট থেকে বের করে আনা দরকার, সেটি লেবার পার্টির কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া অগ্রাধিকার পাওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। যখন দুই হাজার বাইশ সালে সিদ্দিকের সম্পত্তির বিষয়ে প্রশ্ন ওঠে, তখন লেবার পার্টি তাকে রক্ষা করতে একাট্টা হয়ে যায়। এটি এক ধরনের প্রবণতা হয়ে ওঠে। স্টারমার ও গ্রের নেতৃত্বাধীন লেবার পার্টি দলের শীর্ষ নেতাদের স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে খুব বেশি উদাসীন ছিল। স্টারমার ও অন্যান্য সিনিয়র নেতা যেমন অ্যাঞ্জেলা রেইনার ও বেচেল বিপস আবাসন, পোশাক ও বিনোদনের জন্য ব্যবহার্য জিনিস উপহার হিসেবে গ্রহণ করেন। যখন তাদের এসব বিষয় নিয়ে প্রশ্ন করা হয় তখন তারা তারা ক্ষমা চাওয়ার বদলে বা নিয়ম কঠোর করার উদ্যোগ নেওয়ার বদলে বিষয়গুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। সিদ্দিকীর ঘটনা সেই একই প্রবণতার প্রতিফলন। গত মঙ্গলবার মন্ত্রীদের দৈনিক মানদণ্ড পরিচালনাকারী স্বাধীন উপদেষ্টা ল্যারি ম্যাগেস তার প্রতিবেদনে বলেন, শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার জন্য টিউলিপ সিদ্দিকীকে দোষ দেওয়া যায় না, তবে এর ফলে টিউলিপ অপরাধে সহযোগিতার অভিযোগের ঝুঁকির মধ্যে পড়েছিলেন।